নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। বয়স বাড়ছে, আজকে আমরা আলোচনা করব threads নিয়ে। থ্রেডের প্রচুর ইউজ হয় অ্যান্টি এজিং হিসাবে। আমাদের চেহারায় বিভিন্ন জায়গায় থ্রেডের ইউজ আছে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনেক স্বাগত জানাই এবং অনুরোধ করবি করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে আগাম আগাম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা দিতে হয় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। সেটার জন্য নিচে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, seven two seven eight zero three four double seven six. এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। মূল আলোচনায় ফিরে আসি। threads, থ্রেডসের ইউজ। threads বাজারে প্রচুর চল আছে, লোকে বলে থ্রেড থ্রেড থ্রেড। আর থ্রেড নিয়ে অনেক ট্যাবু আছে, অনেক মানসিক ব্লকেজও আছে, থ্রেড নিলে ইউজ করলে কি হবে না হবে। প্রথমত হচ্ছে আমাদের যে ফাইন লাইনগুলো তৈরি হয়, এই ফাইন লাইনের বাঁধনটা এজিং, অ্যান্টি এজিং হিসাবে, এজ হলে আস্তে আস্তে শরীরের চামড়াগুলো ঝুলে পড়ে, তাকে ধরে রাখতে গিয়ে যেটা প্রয়োজন আমাদের সেটা হচ্ছে থ্রেড। থ্রেড ভেতরে থ্রেড মানে সুতো, এগুলো কলাজেন সুতো যেগুলো আমরা ইনসার্ট করে দিই ঠিক চামড়ার নিচে এবং মাংসপেশির মাঝখানটায়, তাহলে ও বাঁধন ধরে রাখে। যেরকম একটা লিন্টার তৈরি করতে গেলে, একটা ঢালাই করতে গেলে সিমেন্ট গিট্টি বালি লাগে, ঠিক তেমনি রডের প্রয়োজন আছে। রড যদি রডের যদি জালি না বোনা হয় তাহলে ওই সিমেন্ট আর কংক্রিট টিকবে না, টিকসই হবে না। ঠিক সেই রকমই থ্রেডের যদি বাঁধন তৈরি করে দেওয়া যায় তাহলে চামড়া যে ঝুলে আসছে সেটাকে ধরে রাখা যাবে না। আর যদি থ্রেড দিয়ে দেওয়া হয় তাহলে thread lift করা হয়। থ্রেডও অনেক রকম হয়, প্লেন সিম্পল থ্রেড হয়, কগ থ্রেড হয়, বার্ব থ্রেড হয়, বাই ডাইরেকশনাল থ্রেড হয়, যেটা এই এই মাথা থেকে এই মাথা অবধি পুরো টেনে একটা থ্রেড লাগিয়ে দেওয়া। যদিও কস্টের অনেক ভেরিয়েশনস আছে, যেরকম সিম্পল থ্রেড যেটা আমরা পঁচিশ মিলিমিটারের যদি ইউজ করি তাহলে এক একটা থ্রেড মোরলেস চারশো টাকা করে পড়ে। আর সেই জায়গায় যদি আমরা স্ক্রু ক্যাপ বা বার্ব থ্রেড ইউজ করি, ওগুলো এক একটা থ্রেডের এক হাজার টাকা করে কস্ট হয়। আর যদি বাই ডাইরেকশনাল লম্বা থ্রেড আমরা পুরো ফেসের একটা ইউ শেপের একটা থ্রেড ইউজ করলে সেটাই একটা থ্রেডে দশ হাজার টাকা পড়ে। এবার আসি আলোচনায় সাইড এফেক্টের ব্যাপারে। সাইড এফেক্টে জেনে থাকবেন আমাদের নিজস্ব বা বিভিন্ন আত্মীয় স্বজনের বিভিন্ন রকমের অপারেশনের সম্মুখীন হতে হয়। যখনই কোনো অপারেশনের সম্মুখীন হতে হয়, উপরের চামড়ায় তো যে সেলাই করা হয় সেটা নর্মাল সিল্ক দিয়ে সেলাই করা হয়, সেটা কেটে বাদ দিয়ে দেওয়া যায়, কারণ সিল্কটা সলিউবল নয়।
কিন্তু ভেতরের পার্টগুলো যে স্টিচ আমাদের করতে হয় সেগুলো সলিউবল স্টিচিং মেটেরিয়াল থাকে, সুচার থাকে, ক্যাটগাট থাকে। সেই জিনিসগুলো সেলাই করে রাখলে অ্যাবাউট কিছুদিন থেকে তারপরে আস্তে আস্তে এটা গলে গিয়ে আমাদের এক্সক্রিট হয়ে যায় সিস্টেম থেকে। ঠিক সেই রকমই এই থ্রেডগুলো সলিউবল, এটা ডিজলভ হয়ে যায় চামড়ার মধ্যে, কিছুদিনও ধরে রাখে আর এবং আস্তে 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 এটা ক্ষয়ক্ষতি হয়ে এক্সক্রিট হয়ে আমাদের সিস্টেম থেকে বেরিয়ে যায়। অর্থাৎ এটা এটার থেকে কোনো সাইড এফেক্টের কোনো বিষয় আসছে না। এটা খুব normal, easy, simple procedure. Procedure করার আগে ইঞ্জেকশনের যেরকম নিডল হয়, সেই নিডলের মধ্যে থ্রেড লাগানো থাকে, সেটা ইনসার্ট করার আগে আমরা নাম্বিং ক্রিম দিয়ে দিই। সেই নাম্বিং ক্রিম দিলে চামড়ার জায়গাগুলো মাংসপেশি অবশ হয়ে যায়। তার মধ্যে আমরা ওই জাস্ট ইঞ্জেকশনের নিডলটা পুশ করি আর বার করে দিই, থ্রেডটা ভেতরে থেকে গেল, নিডলটা বাইরে বেরিয়ে চলে এলো। অর্থাৎ এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে আপনারা যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা লাইক যদি পছন্দ হয় লাইক করলে আমার একটু ভালো লাগবে।